আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত কৃষক বন্ধুরা, যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন, আমাদের যে কোনো সিজনের ধানের জমিতে যদি মনে করেন নাইট্রোজেন বা ইউরিয়ার আক্রমণ বেশি থাকে, পাতার মধ্যে ইউরিয়া দেখা যায়, মানে ধান থুর অবস্থায় পাতা খালো থাকে, তখন আপনারা কোনো অন্যদিকে না থেকে প্রতি বিঘা জমিতে পাঁচ থেকে ছয় কেজি ইউরি এম ও পি সার উপরি প্রয়োগ করবেন। প্রতি বিঘা জমিতে পাঁচ থেকে ছয় কেজি এম ও পি সার উপরি প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জমির অবস্থা ভালো হয়ে যাবে। দেখেন এমনি কিন্তু জমিটা দেখা যায় না, পাতা কালো অবস্থায় আছে, কিন্তু আমার ছায়ার মধ্যে দেখা যায় কিন্তু পাতাগুলো যথেষ্ট পরিমাণ কালো আছে। এই অবস্থায় কিন্তু ধান থুর ধান থুর গলগলা অবস্থা থুর আছে। এই সময়ে কিন্তু ধান বাহির হয়ে যাবে। এই সময়ে আপনারা যতটুকু পারেন পাঁচ থেকে ছয় কেজি প্রতি বিঘা জমিতেই এম ও পি মানে পটাশ সার উপরে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জমির অবস্থা ভালো হয়ে যাবে, কোনো ধরনের আক্রমণ আর থাকবে না। এই আমার জমিতে একটু ইউরিয়া সরি ইউরিয়ার আক্রমণ বেশি থাকার কারণে একটু পটাশ সার উপরে প্রয়োগ করতেছে। ভাই পাঁচ কেজি তো দিচ্ছেন নাকি?
হুম, পাঁচ কেজি।
আচ্ছা, পাঁচ কেজি করে প্রতি বিঘাতে উপরে প্রয়োগ করে দেবেন, ইনশাল্লাহ আপনার জমি ভালো হয়ে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।